হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে যাচ্ছি ইনচড়ই, ইনচড়ই মা বিষহরির পুজো আছে, ওখানে পুজো দিতে যাচ্ছি। আর একটা আবার ভিডিও আসবে, বিকেলে যাব, বিকেল বলতে কি দুপুরে যাবো, ওখানে তাঁবা যাবো, তাঁবাতে ওখানে পুজো আছে, পজিশন আছে মাইকের, ওখানে আবার যাবো নতুন ভিডিও। চলো দেখতে থাকো
দেখো বন্ধুরা, আকাশের ওয়েদারটা এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। দেখো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে, কমেন্ট করে দেবে, পেজটা ফলো করে নেবে। চলো দেখো পুরো ভিডিওটা, পুরো ভিডিওটা দেখো, দেখতে থাকো বন্ধুরা, কেমন হয়েছে ভিডিওটা বলবে অবশ্যই। দেখো আমরা চলেই এসেছি ইনচোর খুবই কাছাকাছি। দেখো, দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা চলে এলাম ফাইনালি ইনচড়ই। এখন আমরা দেখতে পাচ্ছ গাড়ি পার্কিং করছি, পার্কিং করে যাব মায়ের মন্দির দিকে এখন। দেখো পুরো ভিডিওটা। বন্ধুরা আমরা এখন ইনচড় মোড়ে আছি, চলো যাওয়া যাক ভেতর দিকে, কেমন ভিড় আছে না আছে সবই দেখাবো, দেখতে থাকো পুরো ভিডিওটা।
চল এদিক দিয়ে চল, তুই ভুলে গেলি নাকি? দেখতেই পাচ্ছ বন্ধুরা, চলো মেলা লোটায় যে কথা হচ্ছে।
বন্ধুরা, এই মুহূর্তে মাকে দেখাতে পাচ্ছি না, আর ভেতরে এত জাম, ঢুকতে পারছি না, সেই কারণে দেখাতে পারছি না। আর মন্দিরটা খুবই সুন্দর লাগছে দেখো বন্ধুরা। এই সাইডটায় তোমার বলি দেওয়া হচ্ছে, খুবই ভিড় আছে এই দিকটায়। আর তোমার এই সোজা পুজো দেওয়ার জন্য লাইন দিয়েছে, খুব ভিড়। বন্ধুরা দেখো মানুষের এত ভিড়, কি বলবো।
5 hours later.
বন্ধুরা, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, ওখানে এত ভিড় ছিল ভিডিও করতে পারিনি। আমরা এখন এবার যাবো বাড়ি দিকে, চলো দেখতে থাকো। বন্ধুরা, আমরা এখন মেলা ফেলা কিছু দেখলাম না, আজকে যাওয়ার আছে, অনেক জায়গাতেই যাওয়ার আছে। বাড়ি যেয়ে আবার খন্ডান তাঁবায় যাবো। এই মেলায় আবার আসতে পারি, চেষ্টা করবো বিকেলে আসার। খন্ডান তাঁবাতে কখন ফিরি দেখি, চেষ্টা করবো আসার লোক এখানে।
বন্ধুরা, এত বৃষ্টি হয়েছে আর বৃষ্টির মধ্যে এত কাদা হয়ে গেছে, আমাদের পা হাতে খুবই কাদা লেগে গেছে। সেই কারণে আমরা এখানে একটা কল দেখেছি, কলটা এখন পা হাত মুখ ধুয়ে বাড়ি যাব। দেখতেই পাচ্ছ। আর যত বেলা হচ্ছে তত লোক মনে হচ্ছে আরও বেশি বাড়ছে। আমরা খুবই সকাল করে এসে গেছি। আর দেখো এই মাথার বেলবো মেয়েদের এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো, দেখো খুবই সুন্দর লাগছে বেলমো দেখতে।
আগে আগে দাদা বাবা আসছে, দেখো বন্ধুরা বাবা আসছে, ভোলা বাবা, এই বাবা।
ভোলে বাবা যেমন ত্রিশূল নিয়েছে।
কাঠের গাড়ি।
বিক্রি হবে কটা? আমাদের পাড়া কটা কাঠের লরি হবে। এই বড় মালগুলো নেবে সব দেখবি।
তিরিশে মাল খাটাবে। মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে বন্ধুরা, মেঘ ধরেছে দেখতে পাচ্ছ, ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে। যারা ট্যাটু করতে চাও চলে আসবে আজকে ইনচড়ই। এই ট্রেন আসবে নাকি? প্রচার গাড়ি। আমি তো ভাবলাম লোকাল আসে, বর্ধমান লোকাল আসবে।
20 টাকা, 20 টাকা, 20 টাকা। আপনাদের সামনে নিয়ে এসেছে এক
এখানে আসলে আনারস করতে।
তাই বলছি
চলো বন্ধুরা, আর ভিডিও বেশি বড় করছি না, এই পর্যন্তই করলাম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবে, কমেন্ট করে দেবে, আর পেজটা ফলো করে বাই।